নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। 1 December চারটি রাশির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। এই চারটি রাশির আগামীকাল আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় যোগ সৃষ্টি হতে চলেছে। কোন এই সৌভাগ্য রাশি আমি আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটির সঙ্গে আপনারা থাকবেন এবং আলোচনাটি অবশ্যই গুরুত্বপূর্ণভাবে আপনারা শুনবেন। দেখুন, অর্থপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ রাহু। রাহু যদি আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শুভভাবে অবস্থান করে এবং স্থানবলী যদি হয়, আপনার অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু বৃদ্ধি কিন্তু করবে। শুধু রাহু অর্থপ্রাপ্তি করবে না, আপনার যে কোনো কাজে 100% সফলতা কিন্তু দিবে। অনেকেরই প্রশ্ন রয়েছে, কৌশিকদা, রাহু যদি খারাপ থাকে তাহলে কি গোমেদ পড়লে কি রাহু ঠিক হবে? দেখুন, গোমেদ এবং ক্যাটসাই এই দুটি রত্ন এমন একটা রত্ন যেটা অনেক ভেবে চিনতে পড়া কিন্তু দরকার। অর্থাৎ এই দুটি রত্ন গোমেদ এবং ক্যাটসাই যেমন আপনাকে লাভ দিতে পারে, তেমনি আপনার ক্ষেত্রে কিন্তু সেটা কিন্তু ক্ষতিও কিন্তু করতে পারে। আপনার লগ্ন সাপেক্ষে রাহু আপনার ক্ষেত্রে কারক না মারক সেটা দেখা কিন্তু দরকার রয়েছে। এবং রাহু স্থান অনুযায়ী আপনার গোমেদ পড়া কিন্তু দরকার রয়েছে এবং রাহু ডিগ্রিগত অনুযায়ী এবং আপনার নবাংশ চার্ট দেখে গোমেদ অথবা ক্যাটসাই কিন্তু আপনারা পড়তে পারেন। এর জন্য একজন অভিজ্ঞ জ্যোতিষবিদকে আপনাদেরকে কিন্তু দেখিয়ে নিতে হবে। আমি ভিডিও শুনছি, আমার প্রাপ্তিযোগ রয়েছে, সেটা প্রাপ্তি যে কোনো দিক থেকে প্রাপ্তি হতে পারে। তার মানে যে হুবহু প্রত্যেকের সঙ্গে মিলবে এমন না। চারটি রাশির কথা আমি বলবো, এর মধ্যে আপনার রাশি থাকলে যদি আপনার অতি গাঢ় যোগ থাকে তবেই আপনার এই প্রাপ্তি যোগ ঘটবে। আর যদি এই গাঢ় যোগ না থাকে তাহলে কিন্তু আপনার এই প্রাপ্তিতে বাধা কিন্তু আসবে। এবং অনেকের ক্ষেত্রে প্রাপ্তিতে বাধা আসছে, কি করবেন? আপনারা রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনারা পরিধান করুন। তাতে কি হবে, আপনাদের আকস্মিক ধনপ্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু বৃদ্ধি করবে। কারণ কলিযুগে রাহু এমন একটা গ্রহ যেটা আপনাকে সফলতার সিঁড়ি পৌঁছাতে পারে। রাহু এমন একটা গ্রহ আপনাকে রাতারাতি কোটিপতি করতে পারে। এই রাহুকে আগে শুভ করা কিন্তু দরকার রয়েছে। আর রাহু কার ফল দেয় জানেন? শনি। অর্থাৎ শনি যদি আপনার জন্মকুণ্ডলিতে ভালো থাকে, রাহু অটোমেটিক আপনাকে বেস্ট রেজাল্ট 100% দিবেই দিবে, আমি গ্যারেন্টি দিয়ে আপনাদেরকে বললাম। এবং যারা প্রচুর দেখছেন যে বাধা আসছে জীবনে, প্রচুর বাধা, প্রাপ্তি সফলতা যে কোনো ক্ষেত্রে বাধা আসছে, আপনারা অবশ্যই একবার ব্যক্তিগত জন্মকুণ্ডলীকে দেখিয়ে নিন এবং আপনার জন্মছককে বিচার বিশ্লেষণ আপনারা করিয়ে নিন, নিশ্চিত রূপে আপনাদের প্রাপ্তি ঘটবে। চারটি রাশির নাম আমি আলোচনা করব এবং 2 ঘন্টা 16 মিনিটের কথা আমি জানাচ্ছি। অর্থাৎ আগামীকাল ঠিক সকাল 10টা থেকে টাইমটা শুরু হচ্ছে, সকাল 10টা থেকে আপনার 12টা 16 মিনিট পর্যন্ত, সকাল 10টা থেকে দুপুর 12টা 16 মিনিট পর্যন্ত। এই সময়টা যে কোনো ক্ষেত্রে ইনভেস্টমেন্ট, শুভযাত্রা, কোনো কাজ শুরু করা বিশেষভাবে শুভ ফল আপনাদেরকে কিন্তু দিবে। আগামীকাল সোমবার রয়েছে, প্রত্যেকে নমঃ শিবায় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং এর সাথে সাথে নিজের ব্যক্তিগত ছককে আগে দেখিয়ে নিন। এখন যারা দেখছেন, আপনার যে জন্মকুণ্ডলিটা করা রয়েছে কি না সেটা দেখে নিন। আপনার 1 থেকে দ্বাদশ কোনভাবে এ রাহু অবস্থান করছে, কত নম্বর নক্ষত্রে রাহু অবস্থান করছে এবং রাহুর সাথে কোন গ্রহ অবস্থান করছে বা রাহুর উপর কোন গ্রহের দৃষ্টি রয়েছে সেটা আগে জেনে নেওয়া কিন্তু একান্তই দরকার রয়েছে। আসি চারটি রাশির নাম। 1 নম্বর রাশি আগামীকালের জন্য প্রথম যে রাশি কুম্ভ। কুম্ভ রাশির বড় কোনো গুড নিউজ আপনাদের আসতে পারে। আপনাদের ব্যবসা, আপনাদের কেরিয়ার, ছোটোখাটো ভ্রমণ, কর্মক্ষেত্রে কিছু চেঞ্জ আসার সম্ভাবনা এবং আপনাদের এই সময় কোনো জায়গা থেকে প্রাপ্তির যোগও কিন্তু দেখা যাচ্ছে। আপনাদের শুভ সংখ্যা লাকি নাম্বার 2 এবং 8। দ্বিতীয় যে মহা সৌভাগ্য রাশি সেটি হচ্ছে মেষ রাশি। কুম্ভের পর মেষ রাশির আমি বলবো আপনাদের বিজনেস ক্ষেত্রে সফলতা, আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে উন্নতি, কর্মক্ষেত্রে আপনারা বেশ কিছু লাভ পাবেন, সম্পত্তি থেকে লাভ আসার সম্ভাবনা রয়েছে, ধনপ্রাপ্তির প্রবল যোগ কিন্তু রয়েছে। লাকি নাম্বার 2 এবং 9। এরপর যে মহা সৌভাগ্য রাশি মিথুন রাশি। মিথুন রাশির আগামীকাল যে কোনো দিক থেকে প্রাপ্তির প্রবল যোগ রয়েছে। আপনাদের হঠাৎ ভাগ্য খুলতে পারে। আপনাদের লাকি যে নাম্বার 4 এবং 3। ধনু রাশি। ধনু রাশি আগামীকাল সোমবার হতে চলেছে মহা সৌভাগ্যশালী রাশি। আপনার কোনো সম্পত্তি লাভ, কোনো শুভ যাত্রা, আটকে থাকা কোনো কাজ, গুরুত্বপূর্ণ কাজ আপনাদের হবে। ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন। কর্মক্ষেত্রে উন্নতির যোগ দেখা যাচ্ছে। ধনপ্রাপ্তির গাঢ় যোগ সৃষ্টি হতে চলেছে। আপনাদের শুভ যে সংখ্যা, লাকি নাম্বার 1 এবং 5। অর্থাৎ এই চার রাশির আগামীকাল হঠাৎ ভাগ্য খুলতে চলেছে। আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন। নমস্কার।